বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করার দাবিতে রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করল আমরা বাঙালি। এই বিক্ষোভ কর্মসূচি থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে প্রধানমন্ত্রীর মন্তব্যেরও তীব্র প্রতিবাদ জানানো হয়। দলের নেতৃবৃন্দ বলেন, বাঙালিরা যেমন সহনশীল, প্রয়োজনে যেমন রক্ত দিতে জানে, প্রয়োজনে তেমনি প্রাণ কেড়ে নিতেও জানে।
স্বাধীন ধ্বনি বন্দে মাতরম স্লোগানকে কেন্দ্র করে ভারতের স্বাধীনতা আন্দোলন বীজ মন্ত্র আজাদ হিন্দ নেতাজি সুভাষচন্দ্র বসু বিখ্যাত স্লোগান, হ্যাঁ জয় হিন্দ জয় হিন্দ, এই সমস্ত স্লোগানকে বক্তব্যকে আজকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে। আমরা স্তম্ভিত, দেশের প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট তাকে সম্বোধন করছেন বঙ্কিম দা বলে। এটা যে তিনি কি বলবো না জেনে করেছেন, অজ্ঞতাবশত করেছেন বা অসাবধানে বেড়ে গেছে তা নয়, পরপর অনেকবার মানে কি ইচ্ছা করে উদ্দেশ্য প্রণোদিতভাবে অসম্মান করেছেন। এগুলি আমরা কেন সহ্য করব?